অনুষ্ঠিত হয়ে গেল কাঁচরা চৌমাথায় কৃষি মেলায় সাইবার পাঠশালা। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে খানাকুল থানার ওসি মুন্সী হামিদুর রহমানের তত্ত্বাবধানে এবং হিমাদ্রী স্পোর্টিং ক্লাবের পরিচালনায় সাইবার পাঠশালা। সাইবার ক্রাইম কিভাবে হয় সেই সম্বন্ধে স্কুলের ছাত্রছাত্রীদের সচেতনতা বার্তা জানালেন হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে। আলোচ্য বিষয় ছিল বাল্যবিবাহ, সাইবার ফ্রড, সাইবার ক্রাইম এবং সেভ ড্রাইভ ও সেভ লাইফ সম্বন্ধে। উপস্থিত ছিলেন আরামবাগের SDPO সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সী হামিদুর রহমান। এছাড়াও ছিলেন রামনগর হাই স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য, শঙ্করপুর স্কুলের প্রধান শিক্ষক এবং আরও বিভিন্ন অতিথিবৃন্দরা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আরামবাগের SDPO সুপ্রভাত চক্রবর্তী ও রামনগর হাই স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য ও রামমোহন গবেষক স্কুলের ছাত্র দেবরাজ মাইতি কি জানালো দেখাবো। হুগলির আরামবাগ থেকে অসীম চক্রবর্তীর report, bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
আমরা রিসেন্টলি একটা আরামবাগ সাব ডিভিশন থেকে পাইলট প্রজেক্ট নিয়েছি সকল স্কুল এবং কলেজ স্টুডেন্টদের জন্য। সেটা হচ্ছে সাইবার কপ বলে আমরা একটা গ্রুপ ফর্ম করছি, একটা টিম ফর্ম করছি। সাইবার কপ মানে বেসিক্যালি সাইবার পুলিশ। ওরা আমাদের সাথে ওরা কাজ করবে সবসময় এবং তারপরে ওরা একটা আমরা ট্রেনিং কোর্স প্রোগ্রাম ওদের জন্য ওরিয়েন্ট করব, যেখানে বিভিন্ন খ্যাতনামা যারা সাইবার এক্সপার্ট তাদের জেলা স্তরে এবং আমাদের জাতীয় স্তরে যারা দিয়ে থাকে ট্রেনিং, তারা আসবে, তারা ওদেরকে ট্রেন করবে। তো সেই জন্য আমরা বিপুল সাড়াও পেয়েছি এবং অনেকেই নাম নথিভুক্ত করেছেন। এবং এর দ্বারা যেটা হবে সেটা হচ্ছে এইসব ছেলেমেয়েরা যখন চতুর্দিকে ছড়িয়ে পড়বে সমাজের বিভিন্ন স্তরে, এরা আশেপাশের মানুষদেরকে এই ব্যাপারে অনেকটা অ্যাওয়্যার করবে এবং এই অ্যাওয়ারনেসের মাধ্যমে কিন্তু এই অজানা লিঙ্কে ক্লিক করা, ভিডিও কল অজানা নাম্বার থেকে আসা এবং সেটাকে অ্যাকসেপ্ট করে সেক্সটর্শনের শিকার হওয়া, তার সাথে সাইবার ফ্রড, তারপরে বিভিন্ন রকম ফ্রডিউলেন্ট ব্যাংক ট্রানজাকশন, এগুলো সব বন্ধ হবে।
আমি বিশেষ ধন্যবাদ জানাই হুগলি জেলা গ্রামীণ পুলিশ, তার সঙ্গে সঙ্গে খানাকুল থানা, ঘোষপুর ফাঁড়ি এবং অবশ্যই আরামবাগ SDPO sir, আমাদের অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত প্রিয় মানুষ সুপ্রভাতবাবু, বিশেষ ধন্যবাদ জানাই। এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের প্রোগ্রাম আমাদের খানাকুলের আরও প্রত্যন্ত গ্রামে এটা হোক, এটা আশা রাখলাম। এবং তার সঙ্গে সঙ্গে কাঁচরা হিমাদ্রি স্পোর্টিং ক্লাবকেও ধন্যবাদ জানাই। তারা শুধু মেলা মানে শুধু খাওয়া দাওয়া, শুধু ঘোরা নয় বা শুধু নাচ গান নয়, তার সঙ্গে সঙ্গে এটাও যে সমাজে খুব প্রয়োজন এবং উপযোগী, সেটা তারা করেছে। এই যুগোপযোগী সিদ্ধান্ত এবং এ থেকে ক্লাব যে কত উন্নত মানের সেটা আমরা বুঝতে পারি। শিক্ষক রামনগর বিদ্যালয়।
তো বিভিন্ন স্কুলে যাচ্ছেন, বিভিন্ন এরকম প্রতিষ্ঠানে আসছেন, এসে সচেতন তৈরি করার, আগামী প্রজন্মকে আরও সচেতন হিসেবে তৈরি করার জন্য শ্রম দিচ্ছেন। এটাকে আমি আমার আন্তরিকভাবে শ্রদ্ধা জানাচ্ছি, এই কাজটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং এই যে হিমাদ্রী স্পোর্টিং ক্লাব, তারা এইটা আয়োজন করেছেন বলেই ওনার পক্ষে এটা সম্ভব হয়েছে। তো এরকম উদ্যোগ চলুক। এই মেলার মধ্যে অনেক কিছু আনন্দের অনুষ্ঠান, মেলার যে দোকানপাট এসব হয়েছে, তার সঙ্গে সঙ্গে যে এই যে সচেতনতামূলক অনুষ্ঠান, যেটা আগামী প্রজন্মকে সঠিক দিশা দেখাবে, সেরকম একটা অনুষ্ঠান তারা আয়োজন করেছে, খুব ভালো লাগছে।
এনারা কিছু কথা বলেছেন, কথাগুলো মনে আছে তো? উনি কি বলতে চেয়েছেন? বাল্যবিবাহ, বাল্যবিবাহ হওয়া উচিত তো নাকি? হলে কি হবে? কি হবে? কিরকম ক্ষতি হবে দেখি কেউ একজন বলো তো দেখি।
যদি কোনো মহিলার বয়স 18 থেকে কম হয়, তাহলে শারীরিক গঠন সম্পন্ন না হওয়ার কারণে তার যে বাচ্চা হবে, যে শিশু সন্তান জন্মাবে, তারও শারীরিক এবং মানসিক গঠন ঠিকঠাকভাবে না গড়ে ওঠার ফলে তার শারীরিক এবং নানান রকম মানসিক সমস্যা দেখা দেবে। ফলে আমাদের সমাজে বিভিন্ন রকম সমস্যা দেখা যাবে। এ সম্পর্কে বিদ্যাসাগর মহাশয় যে বলেছিলেন যে তৎকালীন বিদ্যাসাগর মহাশয়ের সময়কালে যে আমাদের বেঙ্গল রেজিমেন্ট, মানে আমাদের যে সেনাবাহিনী ছিল দেশের, সেখানে বেঙ্গল রেজিমেন্টের সেনাবাহিনীর সংখ্যা কম থাকার এটাই কারণ যে বাংলাতে বাল্যবিবাহ বেশি হয়।
ভেরি গুড। কি নাম তোমার?
দেবরাজ মাইতি।
এই দেবরাজের জন্য একটা বড় হাততালি। কি করব না? হ্যাঁ না না? আননোন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব কি করব না? করব না। আচ্ছা, অজানা লিঙ্কে ক্লিক করব? আননোন ভিডিও কল অ্যাকসেপ্ট করব? আচ্ছা, আর আমি ঘন ঘন ডিপি চেঞ্জ করব? নিজের ডেট অফ বার্থ, বাবার নাম এগুলো সব জায়গায় লিখে রাখবো? কাউকে জানাবো? কেউ যদি ফোন করে জানতে চায় জানাবো না তো? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ভালোই ক্লাস করেছো।
লাভ এট ফার্স্ট সাইট বলে এই বয়সে কিছু হয় না, কারণ আমি তো খুব সুন্দরী নয় যে সিনেমা আর্টিস্ট না যে আমাকে দেখলো সবার ভালো লেগে গেল। সে যখন বারবার করে আমাকে বলছে, তাহলে তুমি ভাবো যে তুমি কিন্তু কোনো একটা খারাপ দেখেই তুমি পাটা রাখতে যাচ্ছ। এটা তোমাকে ভাবতে হবে যে একটা ছেলে আসছে বারবার আমাকে বলছে তোমার এটা ভালো লাগে, তুমি হাঁটলে ভালো লাগে, হাসলে ভালো লাগে। তুমি তো ভাবো তুমি হাসলে কখন তাকে দেখে, বা সে তোমাকে দেখলো কতটুকু চেনে সে তোমায়।
এইটা হচ্ছে তোমাদের বলা। আর তোমরা আগে কারোর সাথে শেয়ার করো। শেয়ার এমন একটা সমস্যার সমাধান যে কোনো প্রবলেম তোমার কার জীবনে আসবে না। তুমি যদি তোমার জীবনে যা হোক একটা কষ্ট হতে পারে, যে কোনো দুর্ঘটনা ঘটে যেতেই পারে, কিন্তু তার জন্য কি তুমি ভালোভাবে তুমি যাকে বিশ্বাস করো তাকে দাও, মা বাবা কাকা কাকিমা স্কুল টিচার কোনো টিউশন টিচার, যাকে খুশি তুমি বলো। এর জন্য কোনো ভাই আমি এখন এই জায়গায় আছি, আমি এখন পড়তে আছি, এটা করে কি করছো, ফোনের ওপারে যে আছে তাকে তোমার সমস্ত তথ্য তুমি দিয়ে দিচ্ছ, নিজে থেকে তুমি তাকে দিচ্ছ, সে কিন্তু চাইছে না, তুমি নিজে থেকে তাকে জানাচ্ছ যে আমি এটা করছি, তোমরা আসো, আমি আছি। এটাই হচ্ছে ভুল।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।